এই যে ভাত খামো, খিদা লাগছে, কোন সময় খামো। এই যে রান্না করছি মুরগির মাংস রাঁধছি আলু দিয়ে ঝোল, আর এই যে গরম ভাত রান্না করছি একটু, এদিকে একটু পোলাও রান্না করছি, পোলা খাইয়ে স্কুলে গেল। আর এদিকে আমার লাগিয়েছে একটু আলুর ভর্তা করবো, আমার কোনো কিছু ভালো লাগতেছে না। এই আলুর ভর্তা, এই যে এই আলুর ভর্তা না হলে আমার অবস্থা খারাপ, খাইতে ইচ্ছা করে খালি। পুরা ঘর ক্লিন করছি, রান্না বাড়া করছি, সব কিছু কইরা একদম এক বালতি কাপড় ধুইছি, মনে করেন যে পুরা বাসার কাজ একদম কমপ্লিট কইরা সকালের নাস্তা খাইতে পাইছি বারোটা বাজে। দেখেন এই যে দেখাও, এই যে বারোটা বাজতেছে, দেখছেন বারোটা বাজতেছে, সকালের নাস্তা খাইতে আইছি আপু ভাইরা। নাস্তা কি জানেন নি, ভাত আলুর ভর্তা দিয়া গোসল টোসল কইরা একদম রেডি হয়ে বসছি। সারাদিনের কাজ শেষ, ময়লা পর্যন্ত নিয়ে নিচে দিয়ে আইছি, গাছে পানি দিয়ে আইছি, রান্না বাড়া করে পোলারে খাওয়াই স্কুলে পাঠাইছি, পুরা ঘর ক্লিন করছি। এখন আলুর ভর্তা বানামু জাল জাল করে, ধনিয়া পাতা দিছি, পেঁয়াজ কুচি, শুকনা মরিচ, কয়েকটা আলু রেখে দিছি, মাংস দিছি কতটি, আজকে হাঁড়ি পাতি লই হয়ে গেছি গেছি। কারণ এই আলুর ভর্তাটা না খাইলে মনে হয় যে আমি কি জানি খাইছি না, বুঝছেন নি? এত খারাপ লাগে না খাইলে। এই আলুর ভর্তাটা আপু ভাইরা অনেক মজা। মাথার চুল আজকে শ্যাম্পু করছি, খালি উঠতেছে পুরা পাগল পাগল, দেখেন উড়ে খালি উড়ে। এরপরে সাবিহারে গোসল করাইছি, মনে করেন যে সকাল ভোর সকাল থেকে শুরু করছি, আর এই করতেই আছি, এখন পর্যন্ত করতেই আছি। একটু খাইয়ে আর পরে রেস্টে থাকবো। এই যে ভর্তা বানানো শেষ, ছোট আলুর ভর্তা, একটু লেবু দিল, লেবুটা দিলে এত মজা লাগে কি আলুর ভর্তা বুঝি না, টক টক লাগে, ভাল লাগে। এই যে একটু লেবু দিয়ে দিলাম। এই জায়গায় আছে গাছের নীলমরিচ, ওই যে ছাদের ছাদের গাছের নীলমরিচ আছে। ওলাই যে খাইছে শসা গাজরিতে কাটিয়ে দিছি, খাইয়া গেছে। আপু ভাইয়েরা ভর্তাটা বানাই লইছি। এই যে দেখেন কি সুন্দর একটা গ্রান যে বার হইছে গো আলুর ভর্তা, সেই সুন্দর হয় আলুর ভর্তাটা। আমার খালি এই আলুর ভর্তাটাই খাইতে মন চায়, বুঝছেন নি? প্লেট দিয়ে আনছি না, প্লেট নিয়ে আই একটা। খিদা কি লাগছে মা গো মা।
গরম গরম ভাত আলুর ভর্তা দিয়ে খাইয়া পরে মুরগির মাংস আছে, মাংস মাংস পোলা বেড়ে খাইতে খাইতে চায়, আমার ভাল লাগে না, আমার তো ভর্তা ভর্তাই ভাল লাগে। এই যে কাছে আসো, এই যে আপু ভাইয়েরা আলু ভর্তা দিয়ে মাখছি গো, খাইবেন নি একটা নোলা? আপুর হাতে বেশি করে ধনিয়া পাতা দিছি, বাজা শুকনা মরিচ দিয়ে মাখছি, আলুর ভর্তা দিয়ে এখন সেই করে খাবো। এটা আমার পছন্দের খাবার, আর পছন্দের খাবার তো আমার ভর্তা ভর্তাই বেশি পছন্দের খাবার, ঠিক আছে, ভাল লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আইন একটা নলা খাইয়া যান, দেখেন কেমন সুন্দর করে মাখছি। বুঝছি আপনার আইতে দেরি হইব, আমার কিটা লাগছে, বারোটা বাজে। বিসমিল্লাহ। সেই মজা, সেই মজা, সেই মজা, গলা শুকায় গেছে গা। আর এই জায়গায় তো আছেই মাংস, মুরগির মাংস। মুরগির মাংসর চেয়ে বেশি মজা আলুর ভর্তা দিয়া। ঠিক আছে আপু ভাইয়েরা, মজা করে খাই গরম গরম ভাত, আলুর ভর্তা, মুরগির মাংস, সাথে আছে একটু পোলাও খাই। আর আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।